নদিয়ার হরিণঘাটাবাসীর এই সেই সাধের অডিটোরিয়াম জানিয়ে শহরবাসীর ছিল উচ্ছ্বাস, ছিল আবেগ। আজ তা ভরে উঠেছে আগাছার জঙ্গলে। সন্ধ্যা নামলেই জমে ওঠে নেশার আসর।
যে সমস্ত কাচের জানলাগুলি আছে সে সমস্ত কাচের জানলাগুলি ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। অডিটোরিয়ামের ভেতরে যে সমস্ত টিনের ছাউনিগুলি আছে সেই সমস্ত টিনের ছাউনিগুলিতে জং ধরে মরচে পড়েছে।
দু হাজার দশ সালে হরিণঘাটে অডিটোরিয়াম উদ্বোধন হয়েছিল, তবে অডিটোরিয়ামটির কাজ পুরোপুরি শেষ করতে পারেনি বাম সরকার। অর্ধ সমাপ্ত সেই অডিটোরিয়ামের আজ একেবারেই বেহাল দশা। অর্ধ সমাপ্ত সেই অডিটোরিয়াম আজ নেশাড়ু এবং দুষ্কৃতীদের স্বর্গরাজ্য হয়ে উঠেছে বলেই অভিযোগ।
আজকে দীর্ঘ দশ পনেরো বছর ধরে যে এইভাবে পড়ে রয়েছে, এখানে কয়েক লক্ষ টাকা খরচ করা হয়েছে। তা কয়েক লক্ষ টাকা খরচ করে রেখে এইভাবে ফেলে রাখাটা তো উচিত হয়নি। এটাকে সংস্কার করা অবশ্যই দরকার। এটা সরকারের অবশ্যই নজর দেওয়া উচিত যে হরিণঘাটার মতো জায়গায় এরকম একটা সুন্দর অডিটোরিয়াম রয়েছে, এটাকে অবশ্যই সংস্কার করা দরকার।
হ্যাঁ, এটা তো অবশ্যই দরকার আমাদের এলাকার মানুষের, সাধারণ মানুষের জন্য কমিউনিটি হল এগুলো দরকার আছে। বিশেষ করে বিয়ে শাদী অনুষ্ঠান হতে পারে এবং যে কোনো মিছিল ফিছিল থেকে আরম্ভ করে কোম্পানির অনেক রকম ইয়ে প্রোগ্রাম থাকে, এগুলো হতে পারে, এগুলোর জন্য প্রয়োজন এটা।
হরিণঘাটা পুরসভার চেয়ারম্যান বলছেন, অডিটোরিয়াম নিয়ে রয়েছে প্রশাসনিক জটিলতা, কারণ এই অডিটোরিয়াম জেলা পরিষদের সম্পত্তি। জেলা পরিষদ এই অডিটোরিয়াম পুরসভাকে হস্তান্তর করলেই সংস্কারের কাজ শুরু হবে।
তিনি দেবেন। এখনও আমরা অপেক্ষায় রয়েছি জেলা পরিষদ কবে আমাদের এই জমিটা দেবে, যেটা দু হাজার ষোলো সালে তারা বোর্ড মিটিংয়ে সিদ্ধান্ত নিয়েছিল, তার বাস্তবায়ন কবে করবে। বাস্তবায়ন হলেই আমরা অডিটোরিয়ামের কাজ শুরু।
হরিণঘাটার বিডিও বলছেন, অডিটোরিয়ামটি পুরসভার সম্পত্তি, আর্থিক কারণেই পুরসভা অডিটোরিয়ামের সংস্কার করতে পারছে না।
প্রথমত হরিণঘাটা অডিটোরিয়ামটা মিউনিসিপ্যালিটির আন্ডারে, হরিণঘাটা মিউনিসিপ্যালিটির আন্ডারে। তো সেখান থেকে ওই বিষয়ে আমরা কথা বলেছিলাম, আমরা চেয়ারম্যান সাহেবের সাথেও কথা বলেছিলাম বিভিন্ন মিটিংয়ে। এবং যেহেতু ওটা একটা বড় কাজ, ওটা তো আর আমাদের পঞ্চায়েত সমিতি বা ছোটোখাটো ফান্ড দিয়ে তো ওটা সম্ভব নয়, সেক্ষেত্রে আমরা জেলা পরিষদের কাছে ওটা অ্যাপ্রোচ করেছিলাম। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছিলাম।
শহরের প্রাণকেন্দ্রে থাকা এই অডিটোরিয়ামের বেহাল দশা নিয়ে চাপানুতর চলছে শাসক দল এবং বিজেপির মধ্যে।
ছাদের অবস্থা খুব খারাপ, গ্রিলগুলো সরে যাচ্ছে, কাঁচ ভেঙে পড়ছে। এখানে সন্ধেবেলা হয়ে গেছে, মূল হচ্ছে নেশার আতুর ঘর। বিডিও অফিসে জানলে বিডিও অফিস বলছে হরিণঘাটা পৌরসভার দায়িত্বে, পৌরসভা চেয়ারম্যানকে জানালে তিনি বলছেন বিডিও অফিসের দায়িত্বে। আসলে উন্নয়নের জোয়ারে সবাই গা ভাসতে ভাসাতে চাইছে, কিন্তু দায়িত্ব কেউ নিতে চাইছে না।
দেখুন, সাধারণ মানুষের সঙ্গে এটা আমাদেরও দাবি যে এই অডিটোরিয়ামটা যদি নতুনভাবে সাজানো হয়। তো দুঃখের বিষয় একটা জিনিস আপনাদের জেনে রাখা ভালো, যারা আজকে এখানে বিডিও ম্যাডামও এই সম্বন্ধে বিস্তারিত বলেছে, চেয়ারম্যানও বলেছে, এবং বিজেপির একজন তথাকথিত লিডার কিছু বক্তব্য রেখেছেন। একটা কথা বলি, এই অডিটোরিয়ামটা একদম বাস্তব কথা, বামফ্রন্টের আমলে তৈরি হয়েছিল। তখন তড়িঘড়ি করে এটাকে কোনো রকম সিদ্ধান্ত ছাড়া এটাকে তৈরি করা হয়েছিল। পরবর্তীকালে অর্ধ নগ্ন অবস্থায় ওটা ওইভাবেই পড়ে আছে।
নদিয়ার হরিণঘাটা থেকে অনুপ কুমার মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.